নমস্কার, আপনারা দেখছেন anmnews, আমি অনিকেত দেবনাথ রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বড় খবরটি জানা যাচ্ছে তা হলো, লোকসভা নির্বাচনের আগে এবার রাজ্যে নির্বাচন কমিশন সর্বদলীয় বৈঠকে অংশ নিয়েছে। আজ সকাল থেকে শুরু হয়েছে সর্বদলীয় বৈঠক। নির্বাচন কমিশনের তরফে রাজ্যের প্রায় নটি দলকে নিয়ে একের পর এক বৈঠক করা হচ্ছে। ইতিমধ্যেই সিপিএম এবং বিজেপির বৈঠক শেষ হয়েছে এবং আরও দলগুলি বৈঠকে অংশ নিতে অংশ যাচ্ছেন। মূলত দলগুলির থেকে তাদের কি অভিযোগ রয়েছে নির্বাচন সংক্রান্ত সেই সমস্ত বিষয় জানা জানার চেষ্টা করছে নির্বাচন কমিশন। প্রত্যেকবার ভোটের আগে বা ভোট চলাকালীন নির্বাচন নিয়ে পশ্চিমবঙ্গে একাধিক অভিযোগ সামনে আসে, মারামারি, হত্যা পর্যন্ত অভিযোগ সামনে আসে। সেই সমস্ত দিকগুলি যাতে সঠিকভাবে পর্যালোচনা করা যায় এবং এবং লোকসভা নির্বাচনে যেন এই দিকগুলি না ঘটে বা বা এরকম কোনো ঘটনা যাতে না ঘটে সেই দিকে এবার লক্ষ্য দিতে রাখতে চাইছে নির্বাচন কমিশন এবং তার জন্য যাতে সঠিকভাবে কাজ করা যায় সেই জন্যই এই সর্বদলীয় বৈঠক বলে জানা যাচ্ছে। পশ্চিমবঙ্গের আরও বিভিন্ন খবর পেতে সঙ্গে থাকুন anmnews-এর।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।